আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ভোটারদের কাছে নিজেদের প্রতিশ্রুতি পৌঁছে দিতে লিফলেট বিতরণে ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। গাজীপুর থেকে আব্দুল কুদ্দুসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
এরই ধারাবাহিকতায় গাজীপুর ১ আসনের বিএনপি মনোনীত প্রার্থী সাবেক কালিয়াকৈর পৌর মেয়র মজিবর রহমানের ধানের শীষ প্রতীকের সমর্থনে কাশিমপুরে ৪ নং ওয়ার্ড বিএনপির সিনিয়র সহসভাপতি রফিকুল ইসলাম গেদা মাতব্বর আজ শুক্রবার বাদ জুম্মা এলাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক, বাজার ও জনসমাগম স্থলে দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে লিফলেট বিতরণ করেন। লিফলেটে উন্নয়ন পরিকল্পনা, নির্বাচনী ইশতেহার ও ভোট চাওয়ার বার্তা তুলে ধরা হয়।
শীষ প্রতীককে বিজয়ী করার লক্ষ্যে আমরা ঘরে ঘরে পৌঁছাচ্ছি, আমরা ঘরে ঘরে যাওয়ার চেষ্টা করছি, মার্কেট দিয়ে আমরা প্রচারণার চেষ্টা করছি। আগামী দিনে আমরা এই ধানের শীষ প্রতীককে বিজয়ের লক্ষ্যে আমরা সকলে ধানের শীষের পক্ষের লোক যারা আছি সকলে ঐক্যবদ্ধভাবে একত্রিত হয়ে আমরা আমাদের এই প্রচার প্রচারণা কার্যক্রম পরিচালনা করে যাচ্ছি।
আমরা আসলে তফসিল ঘোষণার পর থেকে আমরা যেভাবে মানুষের সাড়া পেয়েছি এবং আমরা যেভাবে মানুষের দ্বারে দ্বারে গেছি।
এ সময় তিনি ভোটারদের সঙ্গে কুশল বিনিময় করেন এবং সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের আশাবাদ ব্যক্ত করেন। ভোটাররাও তার কথা শোনেন এবং আগ্রহ নিয়ে লিফলেট গ্রহণ করেন। নির্বাচন কমিশনের আচরণবিধি মেনে শান্তিপূর্ণ পরিবেশে লিফলেট বিতরণ কার্যক্রম চলছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা।
মহান জাতীয় সংসদ নির্বাচন, ত্রয়োদশ নির্বাচন আগামী ১২ তারিখে অনুষ্ঠিত হবে। এই নির্বাচন বাংলাদেশের মানুষের অনেক আন্দোলনের ফসল।
আগামী ১২ তারিখের নির্বাচন উপলক্ষে আমরা ঘরে ঘরে লিফলেট নিয়ে প্রতিদিন আমরা আছি, আজকেও আমরা যাইতেছি। ধানের শীষের প্রতীক যে পেয়েছেন মুজিবুর রহমান, তাকে আমরা আগামী ১২ তারিখে ধানের শীষের ভোট দিয়ে জয়যুক্ত করতে চাই। আর মা বোনকে সবাইকে আমরা বলতে চাই, ১২ তারিখে ভোট দিবেন, নিশ্চিন্তায় কেন্দ্রে যাবেন। ১৭ বছর আপনারা ভোট দিতে পারেন নাই, এই ১২ তারিখে আপনারা নিশ্চিন্তায় ভোট দিতে পারবেন।
ধন্যবাদ।